নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে যাচ্ছি আমরা মামার ফোন কিনতে, মানে আমাদের সঙ্গে থাকে সূর্য মামা, তার সূর্য মামারই ফোন কিনতে যাচ্ছে। এইদিকে রনি আর এইদিকে ও গাড়ি নিয়ে রেডি, আর আমরা কিন্তু ফোন কিনতে যাচ্ছি রাত 9টার সময়। তো চলুন যাওয়া যাক। দাঁড়াও দাঁড়াও, রাস্তায় বেরিয়ে পড়েছি। আর এটা হলো বৈষ্ণবপাড়া মন্দির। আপনারা আমার আগের ভিডিওগুলোতেও দেখেছেন, মন্দিরটা কিন্তু খুবই সুন্দর একটা মন্দির। তো আমরা যাচ্ছি থানার মোড়ে। থানার মোড়ে অনেক কটা দোকানেই যাব। যেই দোকানে আমরা যেই ফোনটা খুঁজছি সেই ফোনটা আছে, তো সেই দোকান থেকেই আমরা ফোনটা নিয়ে নেব। তো চলুন যাওয়া যাক, দেখি প্রথমে কোন দোকানে মামা যায়। মানে মামার এক বন্ধু আছে, তার দোকানে মামা বলছিল যাবে, তো যাওয়া যাক তার দোকানে, দেখা যাক তার দোকানে পাই কিনা ফোনটা। তো এই যে আমরা ফোনের দোকানে চলে এসেছি। এটা হলো মামার সেই বন্ধুর ফোনের দোকান, সে দোকানে এসেছি। এসে
এই তো চলে যায় বলছে। একটা ফোন, দুটো ফোন।
এই যে আমাদের চারজনার চারটে আইসক্রিম। ফোন কিনতে এসেছিলাম, ফোন পাইনি, তো কালকে আসতে বসলো। আজকে অক্ষয় তৃতীয়া, তার জন্য চারজনার চারটে আইসক্রিম আর ভেতরে মিষ্টি খেয়েছে।
মা, তুমি বলে খাবে না?
না খাবো না আইসক্রিম, আবার খাবো না, এ কখনো হয়?
তুমি বলে খাবে না? আরে আইসক্রিমটা খেয়ে দে তারপর যাই।
চলো।
আরে রাত হয়ে যাবে, তাড়াতাড়ি কর। আইসক্রিম পরে খাবে। হবে? ঠিক আছে, আর লাগবে না।
কি প্ল্যান করলে রনি, বলো? এই
আমরা এখানে এই মুহূর্তে আইসক্রিম খাচ্ছি, ঠিক আছে।
বলো বলো।
মোবাইল কিনতে এসেছিলাম, তা মোবাইলটা নেই, আজকে টক শেষ হয়ে গেছে, তো আবার কালকে আসতে বললো। তা আমরা এখন ভাবছি যে কী করা যায়, তো এখন আইসক্রিমটা খেতে খেতে ভাবছি, তো
হুম, হ্যাঁ, মামার ইন্টারভিউটা নাও।
দেখা যাক। আইসক্রিমটা খেয়ে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছি, এই কারণে ভাবছি যে কী করা যায়। মোবাইলটা কি আজকেই নেবো? আজকে নিতে গেলে অন্য দোকানে যেতে হবে, আর যদি মনে করো কালকে নেবো তাহলে কালকেও নিতে পারো। সেটাই চিন্তা করছি যে কোন ডিসিশানটা নেওয়া উচিত। তো এখন এই ডিসিশান নিয়েই আইসক্রিমটা খেতে খেতে ভাবছি।
বল শোনো, ক্যামেরাটা আমার দিক ঘোরাও।
হ্যাঁ বলো।
তো গাইজ এখন হচ্ছে আমরা একটা প্ল্যান করলাম, মানে আমার মাথায় একটা বুদ্ধি এলো। আজকে যে দোকানে দেখবো অক্ষয় তৃতীয়া, আজকে সবাইকে অক্ষয় তৃতীয়ার শুভেচ্ছা জানাই। আর যে দোকানে আজকে পুজো হয়েছে সেই দোকানে, সেই ফোনের দোকানে যাব, গিয়ে আগে দেখে নেবো ভালো করে কোন ফোন নেই, গিয়ে আমরা সেই ফোনের নাম বলবো, যে খেয়ে দে তারপর বাড়ি আসবো। তো আজকে হচ্ছে এটা আমাদের মেন উদ্দেশ্য।
এটা আমাদের আজকের টিফিন।
গিল্লিকে তুলে নিয়ে আসি।
আমরা কিন্তু চলে এসেছি ফোনের দোকানে, আর একটা ফোনের দোকান, ওখান থেকে ঘুরে এখানে এসেছি। এবার ওরা গেছে অর্জুনকে তুলতে, দেখা যাক কখন আসে। আমরা এখানে দাঁড়িয়ে আছি, এদিকে ও দাঁড়িয়ে আছে, আর এই যে আমি দাঁড়িয়ে আছি। মামার ফোন কিনবো আর মামাই সবার লেট। আছে আছে ফোনটা।
এই ফোনটা আমাদের মেনলি নিতে আসার উদ্দেশ্য, এই যে Realme 12 Plus। আর এটা এখন ডিসকাস হচ্ছে কি কীরকম কি পড়বে না পড়বে, পুরোটা এখন ডিসকাস হবে। তো এটার দাম পড়ছে হচ্ছে, এটার দাম কত বললে?
8/256 যদি হয় এটা হচ্ছে 22,000 টাকা আছে, 21,999।
তো 8/256 এটা আছে, ওটা পড়বে হচ্ছে 21,999 টাকা। আর 8/128
20,999।
21,000 টাকা ওটা পড়বে। তো আমাদের লাগবে হচ্ছে 8/128, ওটা নিতে আসার উদ্দেশ্য। তো এবার দেখি এ মেনলি ফোনটা নেবে, তো এবার এর দেখি কোনটা পছন্দ হয়। হ্যাঁ, আর আমরা মেনলি ভিডিওর জন্য আমরা ফোনটা নেব। তো পছন্দ
আমি কিছু জানি না, যদি পছন্দ হয় আমার
দেখ দেখ কি
আর কিছু দেখাবো? এটা একটা দেখতে পারো।
আমরা হচ্ছে প্রতিদিন জিতবো আর চেন্নাইকে বাড়ি পাঠাবো, চেন্নাইকে আমরা হারাবো, গুজরাটকে আমরা হারাবো। তো এখানে বোঝাচ্ছে দাদা কিছু।
এটার মধ্যে বলেছি এটা কার্ভ ডিসপ্লে পাচ্ছ, 5500 ইন্ডিয়ার ফার্স্ট ফোন, সব থেকে স্লিম ডিজাইন, ঠিক আছে? V30e, 5500 mAh battery, ব্যাকে আছে 50 মেগাপিক্সেল সনির 882 সেন্সার রয়েছে সনির। ক্যামেরা কোয়ালিটি একদম দেখতেই পারো, ক্যামেরা কোয়ালিটি একদম ক্লিয়ার, ক্রিস্টাল ক্লিয়ার ছবি পাবে। তার সঙ্গে আমরা নর্মাল ফ্ল্যাশ ইউজ করি, নর্মাল ফ্ল্যাশ থাকে, এর মধ্যে অরা লাইট সিস্টেম রয়েছে, স্মার্ট অরা লাইট সিস্টেম রয়েছে, নিজের মতো অপটিমাইজ করতে পারবে, ঠিক আছে?
লাইট
এবং এটা অটো আছে, যদি নিজের মতো করতে না চাও, নিজের মতো অপটিমাইজ করে নেবে, ঠিক আছে? বোথ সাইড 4K recording করতে পারবে, বোথ সাইড 4K recording আছে, ফ্রন্ট এন্ড ব্যাকে।
সামনে ফোরকে।
এবং ওআইএস সিস্টেম রয়েছে, ওআইএস স্টেবিলাইজেশনের জন্য। দেখো তুমি 5500 এমএএইচ কতটা স্লিম,
এই যে গাইস আমার ফোনে দেখাচ্ছি, আর এই ফোনটা দাদা দেখালো ভিভো কি বলে এটা V30e, এই ফোনটা দেখালো কালকে লঞ্চ করেছে।
10% রয়েছে কিন্তু। কালকে লঞ্চ করেছে।
আর আমার ফোনের সাথে এই ফোনের সাথে এখন মিলাচ্ছি এই কোনটা বেস্ট।
না না, এটার সঙ্গে T3,
এইটা একটু আমারটাও, এইটা একটু সেম সেন্সার, সেম সেন্সার।
ওই তো, না,
এই ক্যামেরা কোয়ালিটি দেখি,
ডিসপ্লে কোয়ালিটি অনেক বেটার, ভি সিরিজের প্রোডাক্ট।
4K যা, 4K কর, 4K কর, 4K কর। ফোনটার কোয়ালিটি বেস্ট গাইস, দুটোই সেম আমার তাই লাগছে। এটা এটা একটু বেশি ভালো লাগছে, এইটা একটু বেশি ভালো লাগছে নতুন যেটা বেরিয়েছে।
বেস্ট কোয়ালিটি ওটা।
দেখা যাবে
চলো এবারে আমরা
ভিডিও।
বার্থডে পার্টি হচ্ছে নাকি রে?
প্লাস্টিকটা তুলে ফেল আগে।
এটা কেটে দিলেই হয়ে যাবে। কি করবো, যেমন ছিল তেমনই আছি, পাল্টায়নি বুঝলি।
এটা আমার সেরা লেগেছে।
ঘোরা ওটা, ফোনটা উল্টো কর, ফোনটা উল্টো কর আগে। এই তো, এই তো, এই তো।
কোনো মেয়ে যদি এই ফোনে ছবি তুলে কোনো ছেলেকে যদি দেয়, ছেলেটা
বেরো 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 বেরো।
এই ব্লগটাকে ভিডিওটা দিয়ে দেবো কিন্তু, অ্যাটাচ করে দিবি। হ্যাঁ,
তোমাদের ফোনেই তো থাকবে।
উল্টো কর, কাত কর, কাত কর, কাত কর, এমনি বক্স কাত কর, বক্স কাত করে বের কর।
ওটার জন্য ভাইরাল হবে।
ফোনটা খোল।
সিরিয়াসলি, তাহলে কি এই ফোনটা কিনে বিয়ে বাড়াতে হবে? আমি সিরিয়াসলি বলছি, ফোনটা আমার পুরো মন একদম জিতে নিয়েছে।
পেছনটা দেখাও। ও ফোনটা দেখো।
ও মামা, সেরা সেরা।
নতুন ফোন।
এই তো মামা, এবার মামিটা আসবে।
ওইটা দেখাও।
ভিডিও।
মামার এবার মামিটা আসবে।
হিরো হবে।
শান্তিপুরের হিরো।
এই মামা বলো, মামা তুমি শান্তিপুরের
আমি বললাম ওই ভিডিওটা আগে আপলোড করিস না, ইউটিউবে আপলোড কর। তুমি আগে।
না মামা, ইউটিউবে আপলোড করেছি তো।
67 ওয়াটের চার্জার।
ইউটিউব থেকে টাকা আসে, এই ফোন আমি কিনবই, ফিলিপ ফোন আমি কিনবই।
আর টাইপ A to type C.
ইউটিউবে যদি আমার কাছে টাকা আসে আমি ফিলিপ ফোন কিনবই।
আমার এই ফোনটা রেডমি না।
কেমন লাগছে মামা ফোনটা?
আরে ছবি তুলে দাও এই ফোনে।
সেই সেই সেই, দিয়ে দে, দিয়ে দে।
যে আমাদের ফোন কেনা কমপ্লিট। এখানে ফোনের কভারটা আছে, ব্যাক মানে বাক্সটা। আর এইদিকে এটা হলো ফ্রি দিয়েছে সাথে হেডফোন, ফোনটার সাথে ফ্রি। আর এইদিকে এই যে ফোনের এখন কি কি করছো ফোনটার ফিঙ্গারপ্রিন্ট সেট করছে। দেখো তোমার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিও না, আমারটা বাঁধে।
আর গাইস, my new phone.
কি
এই যে পেন, এত বছর খাতায় লিখতে হবে, ফোনে লিখবো পেন দিয়ে।
এটা আমার, এটা S20, এটা হচ্ছে Vivo X100 Pro।
আর এটা হচ্ছে X39, X23।
S23 Ultra,
আর মামার কোনটা? ঠিক আছে, আর মামার কোনটা মামা?
দাও, এর বলতে দাও। এটা হচ্ছে X24 Ultra নিলাম নতুন। চাঁদের ছবি তুলবো গাইস এই ফোনে।
ঠিক আছে, ঠিক আছে। আর মামার কোনটা ফোন মামা? আমার ফোন না না, আর একটা কোথায় যেন দেখাচ্ছিলে।
আমার এই হিরো ফোনই যথেষ্ট।
হিরো ফোনই যথেষ্ট।
না না।
এটাই।
হবে না।
হ্যাঁ, তো মহা মুশকিল হলো।
আরে দেখো আমি বলেছি ওপরে ইয়ে আছে, এই দিকে নিয়ে আসো, ওপর ডিজাইনটা দেখে নিয়ে আসো।
ওই ঘরে চল। চলো।
এই আমাদের কাজ মিটে গেছে, একবার ওখান থেকে বেরিয়ে যাবো।
তোমার 2 লাখ টাকা তুমি রাখো, আমি বাড়ি চলে যাবো।
X100, হ্যাঁ? আজকে ভাড়া ফাড়া পাওয়া যায় তাহলে বলো খুনি, নিয়ে যাবো। আর বারবার এক কথা বলবো না, ভালো লাগবে না।
সত্যি কথা বলতে তুই সত্যি বলো ভাড়া যাবা?
আরে যখন
হেডফোন কি হলো? হেডফোনটা, হেডফোন চার্জ হচ্ছে ঠিকঠাক আছে?
যখন ফটো তুলতে ইচ্ছা করবে।
চেক করে মনে গেল।
থাম্বনেল তুলেছিস? ও X100 Pro guys.
Check করেছে, ঠিক আছে, ওটা প্রবলেম।
জীবনে যদি ইউটিউবের থেকে পেমেন্ট পাই তাহলে X24 Ultra আর X100।
এই দোকানে এসেছি কভার নিতে। আগের বার দাদাটা কভার নিয়ে গেছে, সেটা আবার হয়নি, তো আবার কভার বাছতে এসেছি। দেখা যাক কভার খুঁজে পাওয়া যায় কি না। এই কভারটা নাকি পাওয়াই যাচ্ছে না ফোনের। কি এমন ফোন কিনলো যে কভার পাওয়া যাচ্ছে না। দেখি পাই কি না কভার।
আর একটা দোকানে চলে এসেছি আমি
আবার একটা ফোন নিতে,
আর একটা ফোন নেবো। এবার এটা এই ফোনটা নেবো, হিরো ফোন, ঠিক আছে? হিরো ফোন নতুন লঞ্চ হয়েছে।
এইগুলো হবে না, এটা লাগিয়ে দেখো।
কি বলো? এই তো
দেখো, দেখো, লাগিয়ে দেখো হচ্ছে কিনা। গ্যারান্টি লাগবে না মানে লেগে গেছে, এটা হয়ে যাবে। তাহলে একটা ছিল দেখে মনে হয় আমি বললাম একটা আছে।
ও, এটাও তো হেভি সুন্দর কভার আছে।
হবে, এটা হবে, এটা হবে,
এটা হয়ে যাবে, এটাই হবে। তোমাকে বললাম প্রথমেই, আমি বললাম দাদাকে এখান থেকে নিয়ে যেতে।
দেখি কভারটা এই কভারটা দেখি।
দেখি আর কি কালার আছে।
একটাই আছে।
দেখো, আর দেখো অন্য কিছু আছে নাকি?
এই কভারটা
একটাই ছিল। আমি বললাম দাদাকে বলেই দিলাম একটাই আছে।
এই কভারটা একদিকে ভালো, এই ক্যামেরা
কিচ্ছু হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আর তাছাড়াও খুব সুন্দর কভারটা, খুব সুন্দর, দেখো স্টাইলিশ, বেশ দারুণ। আমার পছন্দ।
কভার পাওয়া যাবে ভালো, ক্যামেরা যাতে সেফটি পাওয়া যায়।
আমাদের ফোন কেনা কমপ্লিট হয়ে গেছে। এই যে ব্যাগ। আর এখন অনেক রাত হয়ে গেছে, কটা বাজে এখন?
এখন 11টা 10, 11টা 10 15 বাজে।
11:30, 11টা 10-15 বাজে। তো চলুন বাড়ি যাই।
টাটা, তাহলে আজকের মতন
আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো চলুন, টাটা।